Why did you start a blog? কেন আপনি একটি ব্লগ শুরু করেছেন?
To share my experiences. আমার অভিজ্ঞতা শেয়ার করতে।
How many pets do you have? আপনার কয়টি পোষ্য আছে?
I have two cats. আমার দুটি বিড়াল আছে।
What's your favorite holiday? আপনার প্রিয় ছুটির দিন কোনটি?
My favorite holiday is Christmas. আমার প্রিয় ছুটির দিন যীশুখ্রিস্টের জন্ম।
Why did you chooses that college? আপনি কেন ওই কলেজ নির্বাচন করেছেন?
It offered my desired program. এটা আমার পছন্দসই programme.
How many hours do you work per week? সপ্তাহে আপনি কত ঘন্টা কাজ করেন?
I work forty hours a week. আমি সপ্তাহে চল্লিশ ঘন্টা কাজ করি।
Are you a fan of spicy food? আপনি কি মশলাদার খাবার ভক্ত?
Yes, I enjoy spicy food. হ্যাঁ, আমি মশলাদার খাবার উপভোগ করি।
What's your favorite music genre? আপনার প্রিয় সঙ্গীত কোনটি?
I love rock music. আমি রক মিউজিক ভালোবাসি।
Why did you start gardening? আপনি বাগান শুরু করতে শুরু করলেন কেন?
To connect with nature. প্রকৃতির সাথে সংযোগ করতে।
How much time do you spend on a hobby? আপনি শখের জন্য কত সময় ব্যয় করেন?
I spend two hours daily. আমি প্রতিদিন দু ঘন্টা সময় ব্যয় করি।
How much do you spend on groceries? আপনি মুদির জন্য কত খরচ করেন?
I spend one hundred dollar weekly. আমি সপ্তাহে একশো ডলার খরচ করি।
Why did you start meditating? আপনি ধ্যান শুরু করেছেন কেন?
For mental peace. মানসিক শান্তির জন্য।
How many cups of coffee do you drink? আপনি দিনে কয়েক কাপ কফি পান করেন?
I drink two cups daily. আমি দিনে দু কাপ কফি পান করি।
What do you want for Christmas? আপনি বড়দিনে কি চান?
I want a new camera. আমি একটি নতুন ক্যামেরা চাই।
How much do you spend on clothes? আপনি পোশাকে কেমন খরচ করেন?
I spend fifty dollars monthly. আমি মাসে পঞ্চাশ ডলার খরচ করি।
How many hours do you spend on work? আপনি কাজের জন্য কত ঘন্টা ব্যয় করেন?
I work eight hours daily. আমি প্রতিদিন আট ঘন্টা কাজ করি।
Why did you start learning guitar? তুমি গিটার শেখা শুরু করলে কেন?
To explore my musical side. আমার বাদ্যযন্ত্রের দিকটি অন্বেষণ করতে।